আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে pasta. একদম বাংলাদেশি স্টাইলে যেভাবে আমাদের মা খালারা রান্না করে সেভাবেই আজকে রান্না করব এবং এটা খেতে আমার অসম্ভব ভালো লাগে। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। pasta রান্না করার জন্য এখানে আমি এক প্যাকেট pasta নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে গিয়ে ডেকো কোম্পানির। তো এখানে ম্যাকারনিও লেখা আছে। আর pasta সবসময় পাস্তার গায়ে লেখাই থাকে আপনি কিভাবে এটাকে সেদ্ধ করবেন, কত মিনিট ধরে সেদ্ধ করবেন। তো এখানে লেখা আছে 4 থেকে 5 মিনিট। আমি সেভাবেই এটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ তেল। আমি যেহেতু পুরো এক প্যাকেট pasta নিয়েছি, তো এই জন্য আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর আর বরবটি বা বিনস। তো এটা দেওয়ার পরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এতে করে এই সবজিটা যেহেতু একটু শক্ত গাজরটা, তো ভাবলাম এটা আগে সিদ্ধ হয়ে যাবে আর এর সাথে বরবটিটাও ভাজা হয়ে যাবে। আর এরপরে হচ্ছে আমি এখানে ব্যবহার করব পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ পরে ব্যবহার করার একটাই কারণ, এটা হচ্ছে গিয়ে পেঁয়াজটা তাহলে একটু ক্রাঞ্চি টাইপের থাকবে এবং এটা খেতে আমার বেশি ভালো লাগে। আপনারা চাইলে পেঁয়াজটাকে আগেও দিয়ে দিতে পারেন। তো এই তো পেঁয়াজ কাঁচামরিচটাকেও আমি একেবারে এর সাথে করে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তাটা। পাস্তাটা আমি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ। চাইলে কিন্তু আপনারা চিকেন অথবা চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন। তো এই তো আমি সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটা ডিমের স্ক্রাম্বল দিয়ে দিয়েছি, যেটা আমি দেখাতে পারিনি। তো আমি আগেও তো বললাম যে আপনারা চাইলে চিকেন অথবা চিংড়ি মাছ অথবা বিফ ব্যবহার করতে পারেন, তবে pasta আসলে কোনো কিছু ছাড়াও ভালো লাগে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কেচাপ আর এই পাস্তার সাথে যে মশলাটা ছিল সেই মশলাটা। তো এটা প্যাকেটেই থাকে, তো আমি সেটাই দিয়ে দিয়েছি। এই জন্য আলাদা করে আর কোনো মশলা দিলাম না। এখন হচ্ছে গিয়ে সবচাইতে সহজ, এটাকে একদম নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে করে মশলাটা পাস্তার সব জায়গায় লেগে যায়। এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। পাস্তার আমার অন্য যেসব রেসিপি আছে তার সব থেকে এইটাই একদম এই যে প্লেন যেভাবে করে রান্না করি বাংলাদেশি স্টাইলে, তো সেটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। আমি এখানে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা কুচি দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এতে করে ধনিয়া পাতার যে ঘ্রাণটাও বের হবে আর পাতাটাও সব কিছুর সাথে একসাথে সেদ্ধ হয়ে যাবে। তো এই তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি হচ্ছে এটাকে নামিয়ে নিব। তো এই তো আমি এখন এটাকে নামিয়ে নিলাম আর পরিবেশন করে নিয়েছি। আমি একদমই নর্মালভাবে পরিবেশন করে নিলাম। তো যাই হোক, আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।